মানুষ স্কুল পড়ে বাইতে পাইলে আর হারামজাদা এনকা বন্ধ ঘুমাইতেই আছে, ফোন করলেও রিসিভ করে না। এ হারামজাদা উঠবি না নাই, কত ঘুম পারস? তোকে কয়বার ফোন মারলাম তা উঠস না, শালা ফোনস না কে, উঠোই তাড়াতাড়ি। এ নাই শব্দ দেহ, এ তাড়াতাড়ি উঠবি না নাই, না পানি ঢেলে দিমু।
কেরা রে কেরা রে কেরা রে?
ওই শালি আমি তি।
ও ফাটাইছস, তোর কি কোনো কাম কাজ নাই নাহি? সকাল সকাল আয় মানুষের ঘুম ভাঙাস।
মন্দির বলে এনকা সকাল আছে, স্কুল যাবি না? স্কুলের টাইম শেষ হয়ে হেলো নু।
এই গরম দিনে কেউ স্কুলে যায় নাহি? বসে এক মুখটা ধুয়ে আসি, দুজনে মিলে অল্প লুডি খেলায় তারপরে স্কুলে যাম।
এ শালি তুই জানোস না স্কুলে আজকে আন্ডা দিয়ে ভাত দিব?
বস কি আজকে স্কুল আন্ডাতে ভাত দিব আগে কবি তো, আমি জানি না কিসের আর বালার গরম সরম। চল তাড়াতাড়ি। লপর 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 কোন বেলা আবো ভাতের খবর?
এ শালি যখন তুই স্কুলে আসিস তখন খালি ভাতের খবর নিবা নাকছস, কারণ কি?
এলে স্কুলে পড়বার না তো ভাতই খাবার আহে, ডিম দিয়ে ভাত খাবার স্যার এনকা বাসে না কে? ওরে ক্লাসগুলো শেষ হবার দে, তারপরে তো ভাত খামু না।
আজকে যে ডিম দিয়ে ভাত দিব আজকে এনকার ক্লাস শেষই হয় না। ওরে ফুটকা স্যার না হে নেই।
টিফিনের আরো 1 ঘন্টা টাইম বাকি আছে।
ওরে স্যার আজকে তাড়াতাড়ি খেতাম ক্লাস তো না।
এ ফাটা তোরে তো ভুক লাগছে কে, তুই আজকে হজমোলা খাইছস নাকি? বা আজকে আবার পিটকল গুলো আজকে ঝরি তুফান সব নামাই নিয়ে স্কুল আইছে।
স্কুলে আইলেও দোষ না আইলেও দোষ।
এ বাটপার, ওটা কইছি আমি।
কে আমরা জানি না, তোমার পাশ দিয়ে গেলে তুমি লাইতে বা, সামান দিয়ে গেলে তুমি ঢিসাবা।
আমি আরো ভাবছিলাম আজকে বৃষ্টির দিন কেউ আর আজকে স্কুলে আবো না।
এমনি এমনি কি আর আইছে, আন্ডার গুন্দা ভাই সবাই আইছে।
তাই তো গল্প ঠান্ডা থাকলে আহা না, আজকে আবার ঝড়ি তুফান মানে সবাই স্কুলে আইছে। এ হে, আজকে তো একটা ঘটনা হয়েছে, আজকে তো সবাই ডাল দিয়ে ভাত খাওয়া লাগবো।
খবরদার স্যার মজা করবেন না, আমি কিন্তু মজাক ভালো পাই না।
এ বাটপার, তোর হাতে কেরা মজা করবো, তুই আমার শালা না সুমন্দি।
আজকে ঝড়ের দিন ডিমগুলো আনবার গেছিলাম, ডিমগুলো আনবার টাইমেই পিছলে পড়ে যায়, সব ডিম ভেঙে গেছে গা। তাই আজকে সবাই ডাল দিয়ে ভাত খাওয়া লাগবো।
এই কথা শোনার আগে আমার মরণ হইলো না কে?
এ বাটপার খাওয়া লোবো স্কুলে আহস, পড়ার নাকি আহস না? না
আপনি তো বেতন লোভে স্কুলে আসেন, আপনি কি আমাদেরকে মাগনা পড়ান?
খেসাগুলা তো তোর পাওয়া যাবো না, তাড়াতাড়ি পড়ায় আমি তোর ভাগি। আমি ফাটাক কইলাম আজকে স্কুলে না যাই, আজ দুজনে বসে লুডো খেলাই।
আমি কি জানি ডিম আনতে টাইমে স্যার সব ভেঙে ফেলাবো?
এ বাটপার গুলো এনকা পড়াশোনা হবো উত্তর দিবি।
আর তোর কাম না খালি পড়াশোনা করার উত্তর দাও, আমরা তোমাকে প্রশ্ন করবো তুমি উত্তর দাও আজকে।
এ তুই পাগলা না অদম, তোর আমি পড়াশোনা করাম তারা উত্তর দিবি। এ ফুটু তুই ক, আমি না স্কুলত যাই না, এটা ইংলিশত ক।
এটা তো ভেরি সহজ।
সহজ কয়ে দেখ।
আমি না স্কুলত যাই না, ইংলিশে কমু তাইলে আমি না আই না যাই না নো গো, আমি না আইনা যাই না স্কুল নো গো।